হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শুনে নেওয়া যাক। রাধে রাধে। ভক্তের কাছে ভগবান সব সময় অসহায় থাকে। তো আসুন একটি কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। ভক্ত সুরদাস ছিল জন্ম থেকেই অন্ধ। একবার সুরদাস কোথাও যাচ্ছিলেন, পথে তিনি একটি বড় গর্তে পড়ে গেলেন। যেহেতু তিনি ভক্ত ছিলেন এবং ভক্ত সর্বদাই ভগবানকে স্মরণ করেন, সুরদাস প্রভুকে ডাকতে লাগলেন, আমার প্রিয় ছোট্ট কানহা, আজ তুমি আমাকে এখানে পাঠিয়েছিলে, আজ আমার বিপদে তুমি কি আসবে না? প্রকৃত কোনো ভক্ত যখন ভগবানকে স্মরণ করে, ভগবানের হৃদয় তখন ছটফট করতে থাকে। তাই কৃষ্ণ ছোট বাল গোপাল রূপে সেখানে এসে হাজির হলেন। ছোট্ট কৃষ্ণের ছোট ছোট পায়ের নুপুরের ছনছন আওয়াজ যখন সুরদাস শুনতে পেলেন, বুঝে গেলেন গোপাল এসেছে। কানহা গর্তে মুখ বাড়িয়ে বলল, আরে বাবা, এখানে কি করছো তুমি? নাও হাত ধরো, উপরে উঠে এসো। এত সুন্দর মিশ্রির মতো স্বর শুনে সুরদাসের মন আনন্দে ভরে গেল। কানহা, তোমাকে আসতেই হলো তো। কৃষ্ণ উত্তর দিল, আরে কে কানহা, কার কথা বলছো তুমি? নাও, বেশি কথা না বলে হাত ধরো আর উপরে উঠে এসো। সুরদাসজি মুচকি হেসে বললেন, সত্যি বলছি কানহা, তোমার বাঁশুরির মধ্যেও এত মধুরতা নেই, এত জাদু নেই। কারণ যেই বাঁশির ধুন সম্পূর্ণ জগৎকে মোহিত করে দেয়, কিন্তু দেখো সেই বংশীবাদক স্বয়ং তার ভক্তের জিদের কাছে কেমন নাচতে বাধ্য হয়ে যায়। কি কানহা, সত্যি তো? তাই তো তুমি দৌড়ে চলে এসেছো। কি তখন থেকে কানহা কানহা করে যাচ্ছ? অনেক হয়েছে, আমি কোনো কানহা নই, আমি একজন সাধারণ গোবালক। উপরে আসবে তো আসো, না হলে আমি কিন্তু চললাম, পড়ে থাকো গর্তেই। যেই এমন বলা, ঝট করে সুরদাস কানহার হাত ধরে নেয় এবং বলেন, কানহা, আমি তোমার চিন্ময় স্পর্শ খুব ভালো করেই বুঝি, তুমিই আমার শ্যাম। কানহা দেখলো এবার তো ধরা পড়ে যাব, তাই তাড়াতাড়ি হাত ছাড়িয়ে দৌড়ে পালালো। সুরদাসজিও বলতে লাগলেন, হাত ছাড়িয়ে তো পালিয়ে গেলে, এটা তুমি পারো, কিন্তু মনের ভেতরে যে কয়েদ হয়ে আছো সেখান থেকে পালাতে পারবে কি? এই কাহিনীটি শিক্ষণীয় বিষয় হলো এটাই যে ধন্য এমন ভক্তরা যারা পরমেশ্বরকেও নাচাতে বাধ্য করে দেয়। একটু অন্তর থেকে তাকে ডেকে একঘেয়ে ভাবে লেগে থাকলেই কিছু না কিছু ভাবে তিনি অবশ্যই সাড়া দেন, যা ভক্তের বোধগম্যতে আসবেই যে উনি আমার ডাকে অল্প হলেও সাড়া দিয়েছেন। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।